খুব বড় দু:সম্বাদ ভারতের জন্য। মণিপুরের অশান্তির ভেতর বড় কৌশলে ভারতের ভেতরে প্রবেশ করল চীনা সেনারা। তাহলে রাজনাথ সিংকে ভারতের সেনাদের এই ইঙ্গিতটাই দিচ্ছিল? কেন সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছিল, তার জবাব মিলতে শুরু করেছে। মনিপুর আর বাংলাদেশ ইস্যুতে যখন ব্যস্ত মোদি সরকার, ঠিক এমন সময় ভারতের ভূখণ্ডের ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনা সেনারা। অরুণাচলের বাসিন্দারা দাবি করেছেন, অরুণাচলের অঞ্জ জেলায় চীনা সেনার ক্যাম্প দেখা গেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনেও এমনই দাবি করা হয়েছে যে যেখানে সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে ডেরা বেঁধেছে চীনা সেনারা, আর এর পরপর থেকে শুরু হয়ে গেছে জল্পনা। এরই মধ্যে চীনা সেনারা জিম্মি করে রেখেছে ভারতীয় কয়েকজন নাগরিককেও। তাহলে কি এবার চীন ওই পরিকল্পনাটা নিয়েই এগুচ্ছে? বলুন তো কিসের কথা বলছি? চিকেন নেক, ঠিক ধরেছেন। শিলিগুড়ি করিডোরে একেবারে ড্রাগনের চোখ, বিচ্ছিন্ন করতে চায় উত্তর পূর্ব ভারত, এমনটাই মনে করছেন অনেকেই। এই করিডোরের একটু এগিয়ে এলেই ভারত থেকে মণিপুরের সাত রাজ্য বিচ্ছিন্ন, আর বিপদে পড়বে মোদি সরকার।